হযরতে ইউসুফ আলাইহিস সালামকেও এই মুহররম চাঁদের দশ তারিখ সেই অন্ধকার গভীর কূপ থেকে নাজাত দিয়েছিলেন। যখন তার ভাইয়েরা তাকে হত্যা করতে চেয়েছিল, তার বড় ভাইয়ের কারণে তাকে হত্যা করতে পারেনি। ইউসুফ আলাইহিস সালামের ওই মাত্র ভাইদের মধ্যে সবচেয়ে যিনি বড় ছিলেন তিনি বললেন, ক্বালা কাইলুম মিনহুম, তাদের মধ্যে থেকে একজনে বলল, অর্থাৎ বড় ভাই বলল, লা তাকতুলু ইউসুফ, তোমরা ইউসুফকে হত্যা করো না। ওয়া আলকুহু ফি গায়াবাতিজ জুব্বি ইয়ালতাকিতুহু বা'দুস সাইরা, তাকে একটি অন্ধকার কূপের মধ্যে নিক্ষেপ করো, হয়তোবা তাকে তুলে নেবে কোনো পথিক। তখন তার ভাইয়ের পরামর্শ অনুযায়ী তারা দশ ভাই মিলে হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে সেই অন্ধকার কূপের মধ্যে ফেলে দিল। সেখানে হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তিন দিন অবস্থান করেছিলেন, কিন্তু ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি হয়নি। তার কারণ আল্লাহ রব্বুল আলামিন তাকে হেফাজত করেছিলেন এবং আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আওহাইনা ইলাইহি, আমি তার প্রতি ওহী নাজিল করলাম, অর্থাৎ ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমি ওহী নাজিল করলাম। লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন, এবং আমি বললাম, অবশ্যই তুমি একদিন তোমার এই ভাইদের কৃতকর্ম একদিন তাদেরকে বলে দিবে, যেদিন তারা তোমাকে চিনবে না। আমার প্রিয় ভাইরা, আমি বলতেছিলাম, ওই কূপের মধ্যে থেকে তিন দিন থাকার পর আল্লাহ রব্বুল আলামিন মিশরগামী একটি কাফেলা যখন পানির সংগ্রহ করার জন্য ওই কূপের ভিতরে বালতি ছেড়ে দেয়, বালতিতে পানি না উঠে হযরত ইউসুফ আলাইহিস ওয়াসাল্লাম উঠেছিলেন। আর সেই কাফেলা তাকে মিশরে নিয়ে আজিজে মিশরের কাছে গোলাম হিসাবে বিক্রি করে দিয়েছিল। এবং সেই মিশরে রাজকীয়ভাবে, অর্থাৎ সেই আজিজে মিশরের কাছে দীর্ঘ এগারোটি বছর যাবৎ সেখানে লালিত পালিত হয়ে বড় হয়েছিলেন। এবং সর্বশেষ যখন সে যৌবনে পদার্পণ করে, তখন জুলেখা অর্থাৎ আজিজে মিশরের স্ত্রী যখন তার প্রতি আসক্ত হয়, তখন সে রাজি না হয় সেখান থেকে তাকে কারারুদ্ধ করা হয়। আমার প্রিয় ভাইরা, আমি বলতেছিলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই অন্ধকার কূপ থেকে যেদিন মুক্তি পেয়েছিলেন, ওই দিনটাই ছিল মুহররম চাঁদের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। আমার ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, হযরত ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘ বছর যাবৎ কারাবন্দী হওয়ার পর সেখান থেকে যখন মুক্তি পেলেন, অর্থাৎ মিশরের বাদশাহ যখন তাকে মুক্তি দিয়ে তার কাছে নিয়ে আসলেন, তখন সেই মিশরের বাদশাহ তাকে অর্থমন্ত্রীর দায়িত্ব দিয়েছিলেন। আর যেই দিন তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল সেদিনও ছিল এই মুহররম চাঁদের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। মিশরের বাদশাহ বলেছিলেন, ফালাম্মা কাল্লামাহু, মিশরের বাদশাহ যখন কারাবন্দী থেকে মুক্ত করে ইউসুফ আলাইহিস সালামের সাথে কথা বলতেছিলেন, ক্বালা, তখন মিশরের বাদশাহ বললেন, ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন। মিশরের বাদশাহ বলেছিল, আজকের দিনটি হয়েছে আপনি আমাদের কাছে সবচাইতে বিশ্বস্ত এবং সম্মানিত। ইউসুফ আলাইহিস সালাম তখন বাদশাহর কাছে আবেদন করেছিলেন, ক্বালা জাআলনি আলা খাজাইনিল আরদ, হে মিশরের বাদশাহ, আপনি আমাকে অর্থমন্ত্রীর দায়িত্ব দিন, এই মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব আপনি আমাকে প্রদান করুন। ইন্নী হাফিজুন আলিম, কারণ নিশ্চয় আমি হয়েছি হেফাজতকারী এবং অধিক জ্ঞানী, অর্থাৎ অর্থমন্ত্রীর আমার অনেক অভিজ্ঞতা রয়েছে, কাজে আপনি আমাকেই অর্থমন্ত্রীর দায়িত্ব দিন। আমার প্রিয় ভাইরা, মিশরের বাদশাহ তখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে সেই অর্থমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। আমার প্রিয় ভাইরা, আমি বলতেছিলাম, যেদিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে সেই মিশরের অর্থমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই দিনটাও ছিল এই মুহররম চাঁদের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এমনি ভাবে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিলেন, সেটাও ছিল সেই মুহররম চাঁদের দশ তারিখ, অর্থাৎ এই আশুরার দিন। এমনি ভাবে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ আঠারো বছর পর্যন্ত অসুস্থতা থাকার পর সে যখন মুক্তি পেয়েছিল, সেই দিনটাও ছিল এই মুহররম চাঁদের দশ তারিখ, অর্থাৎ এই আশুরার দিন। এমনি ভাবে বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নয়নের পুতলি মা ফাতিমার সন্তান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহররম চাঁদের দশ তারিখে তিনি শহীদ হয়েছিলেন এজিদের হাতে। এ কারণেই এই মুহররম চাঁদের দশ তারিখ হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ যেদিন কিয়ামত হবে সেদিনও হবে এই মুহররম চাঁদের দশ তারিখ, অর্থাৎ আশুরার দিন শুক্রবার মহাপ্রলয় শুরু হবে। ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।